শেষে আমি আর বাথরুমে নিয়ে গেলাম না চান করানোর জন্য, ঘরেই একটু মাথা পাতা মুছিয়ে দিলাম। আর আমার বাবা না খুব ভারী, মানে শরীরটা ভালো তো, খুব ভারী, আমি একা নিয়ে যাওয়া খুব কষ্টকর হয়ে যায়। অন্য সময় কি হয়, নিজেটা নিজের চেষ্টা করে উঠে দাঁড়ানোর বা যাওয়ার, আর এই শরীর খারাপ যদি কিছু হয়েছে তাহলে পুরো শরীর ছেড়ে দেয়। সুবর্ণা বোন আছে, মেঘনা বোন আছে, তনুশ্রী বোন আছে, গীতা বোন আছে, সবাই আছে, সবাই আছে। ঘুরতেই সবাই আছে, সবাই আছে, সবাই আছে। মেঘনা বোন আছে, গীতা বোন আছে, সুবর্ণা বোন আছে, সবাই আছে, সবাই আছে। গীতা বোন আছে, মেঘনা বোন আছে, সুবর্ণা বোন আছে।
মেঘনা বোন বলছে এখন আমি আসি, টাটা বাই বাই। হ্যাঁ এসো, টাটা। সুবর্ণা বোন আছে, গীতা বোন আছে। এটা যদি হতো বেশ, ফোনের যেমন ফোন দিয়ে তুমি আমার কথা শুনতে পাচ্ছ, এরকম যদি হতো ফোন দিয়ে সব কিছু দেয়া নেওয়া করা যেত, কত ভালো হতো। এই মেঘনা বোনের জলপাইয়ের আচার খেতে ইচ্ছে করছে, বেশ ফোন দিয়ে দিয়ে দিতে পারতাম, কি সুন্দর হতো। সেই মিরাক্কেল হয় না যে একটা ঘরের মধ্যে ঢুকলো, ঢুকে অন্য জগতে চলে গেল, সেরকম একটা কিছু। সুবর্ণা বোন আছে, গীতা বোন আছে, তনুশ্রী বোন আছে। সুবর্ণা বোন আছে, তনুশ্রী বোন আছে, গীতা বোন আছে, সবাই আছে, সবাই আছে। সবাইকে অনেক অনেক ভালোবাসা।